সাউথ কোরিয়ান অ্যাক্টার্সদের ভিতর যদি ফেমাস কোনো নাম হয়ে থাকে, তাহলে গং ইউর নাম সবার উপরে থাকবে। নাইনটিন সেভেন্টি নাইনে জন্ম নেওয়া এই অ্যাক্টর সাউথ কোরিয়ার অনেক বড় একজন পাবলিক সেলিব্রিটি। যদিও তার অনেক আগেই তিনি ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করে ফেলেছিলেন, বাট এরপরও টু থাউজেন্ড থার্টিনে কফি প্রিন্সের টু থাউজেন্ড থার্টিনে কফি প্রিন্স নামক সিরিজ থেকে তার আইডেন্টিটিটা অনেক বেশি ছড়িয়ে পড়ে। কফি প্রিন্সের পর থেকে গং ইউকে কখনো আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একের পর এক Goblin, The Lonely and the Greatest God বলেন, স্পাই বলেন বা আরো অনেক ট্রেন টু বুসান মুভিটার কথা বলে থাকে না কেন, অনেকগুলো সিরিজ এবং মুভির মাধ্যমে এবং রিসেন্টলি টোয়েন্টি টোয়েন্টি ফোর এ স্কুইড গেম টু তে পর্যন্ত আমরা গং ইউকে দেখেছি, যেখানে কিনা অ্যাক্টিং ছিল প্রশংসনীয়। Silenced, Seobok, The Age of the Shadow থেকে শুরু করে আরো অনেক সিরিজই আমরা গং ইউকের পারফরমেন্স রেটিংস দিতে পারবো তার এই সিরিজগুলোর জন্য, because এই সিরিজগুলো তার লাইফে একদম রেখে যাওয়া ওয়ান অফ the bestest পারফরমেন্সের সিরিজ। শুধু এই সিরিজগুলো নাই, গবলিনের কথা তো আমি আগেও বলেছিলাম। কফি প্রিন্স থেকে যেহেতু তিনি শুরু করেছেন, টোয়েন্টি টোয়েন্টি ফোরে ট্রাঙ্কও কিন্তু, যদিও তার এজ ফর্টি ফাইভ আপ, এরপরও তাকে কিন্তু অনেক বেশি পছন্দ করেন সবাই। যদি তার পার্সোনাল লাভ লাইফের কথা বলতে হয়, অ্যাফেয়ার তো ছিল অনেকের সাথে, কিন্তু শেষ পর্যন্ত তিনি বিয়ে করেননি কাউকে। লাইক এখনো পর্যন্ত তিনি ড্যাম সিঙ্গেলই আছেন। সো ওনার ফ্যান্সরা যদি ওনাকে অনেক বেশি পছন্দ করে থাকেন, তাহলে বলতে চাই যে ডিসহার্টেড হওয়ার কোনো কারণ নাই। হতে পারে যে আপনার আপনার উপরই তার নজর পড়বে, because এখনো পর্যন্ত গং you pure single আছেন। তার ভাষ্য মতে এখনো পর্যন্ত তিনি তার লাইফে এই ম্যারেজ যে এটার জন্য তিনি এখনো পর্যন্ত প্রিপেয়ার্ড না। তিনি তার লাইফে হ্যাপিলি সিঙ্গেল আছেন এবং এখনো পর্যন্ত বিয়ে করার প্রয়োজনীয়তা তিনি অনুভব করেননি। সো that's why তিনি এখনো পর্যন্ত single. Hello My Teacher, Spy Girl এবং সাসপেক্ট সিরিজগুলো কিন্তু গং ইউংকে অনেক বেশি পরিচিতি এনে দিয়েছে। কথা বলতে গবলিন খ্যাত এই হিরো শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভার্সেটাইলিটি দেখিয়ে এসেছেন এবং যদি গং ইউর কথা বলতে হয় আমাদের, এখনো পর্যন্ত তিনি কিন্তু যথেষ্ট ব্লু এরিয়া অর্থাৎ ব্লু লাইনেই আছেন। এখনো পর্যন্ত অনেক খুব কম কন্ট্রোভার্সিজ আছে তার লাইফে যেগুলো কিনা এসেছে। এর মধ্যে উল্লেখযোগ্য বলার মতো কিছুই আমি বলবো না, বাট আপাতত এটাই বলবো যে যদি গং ইউ আপনাদের পছন্দের কোনো সেলিব্রিটি হয়ে থাকে বা তার সিরিজগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমি যে কটা সিরিজের নাম বলেছি অবশ্যই এই সিরিজগুলো দেখবেন, কারণ এগুলোর মাধ্যমে গং ইউং এর বেস্ট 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 পারফরমেন্স গুলো আপনারা দেখতে পারবেন।